ইতিমধ্যে করোনার প্রকোপ দেখা দিয়েছে এবং করোনা সংশ্লিষ্ট যে মেডিসিন, যে ঔষধপত্রের দাম অলরেডি বাড়তে শুরু করেছে। আমি নিজেও যেটা গত দুদিন আগে আমি কম দামে কিনেছি, সেগুলো কিন্তু বাড়তে শুরু করেছে। অর্থাৎ প্রতিটা প্রোডাক্টে কিন্তু 50 টাকা, 100 টাকা, 40 টাকা পর্যন্ত বেড়েছে। অতএব আপনারা এই জিনিসগুলো অবশ্যই সাথে রাখবেন। স্যাভলন রাখবেন, সাবান রাখবেন, মাস্ক রাখবেন। মাস্ক এখান থেকে 2 দিন আগে কিনেছি 70 টাকা, আজকে নিয়েছি কিন্তু 130 টাকা। মাস্ক রাখবেন, হ্যান্ড গ্লাভস রাখবেন, তারপরে হচ্ছে আপনারা রাখবেন হচ্ছে হ্যান্ডিসল, হ্যান্ড ওয়াশ, তারপরে হচ্ছে ডেটল রাখবেন, সাবান রাখবেন। এছাড়া কোভিড সংশ্লিষ্ট যে জিনিসগুলো, যেগুলো আমাদের কোভিড থেকে সুরক্ষা দেয়, সেই জিনিসগুলো অবশ্যই আপনারা আপনাদের সংগ্রহ রাখার চেষ্টা করুন। তা না হলে অসাধু ব্যবসায়ীরা কিন্তু এই সময়টাতে এই সব জিনিসের দাম কিন্তু অত্যাধিক হারে বাড়িয়ে দিবে, যেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। অর্থাৎ কোভিড-19-এর মতো, অর্থাৎ কোভিড-19 সময় যেমন সমস্ত জিনিসের দাম বেড়ে গিয়েছিল, এখনও কিন্তু বাড়তে শুরু করেছে। সবাই এখনই সংগ্রহ করে সতর্ক অবস্থানে।